Hey guys, welcome to Football Duniya. আমাদের ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে যেটা সব থেকে বড় বিতর্ক বলা যায় যে east bengal সাসপেন্ড হতে চলেছে। প্রশ্নটা হচ্ছে east bengal সাসপেন্ড হতে চলেছে নাকি east Bengal-এর কোনো প্লেয়ার সাসপেন্ড হতে চলেছে, কি হচ্ছে, কতজন ফুটবলার, কি হবে, এই নিয়ে কিন্তু প্রচুর কথাবার্তা এই মুহূর্তে বাজারে রটছে। তো ভিডিওটা আমার বানাতে একটু লেট হলো, তার কারণ একটু আগে বাড়ি ফিরেছি। তো প্লিজ এখন কেউ বলো না যে কারো ছেড়ে ভিডিও করছি। তো যাই হোক, এরকম বক্তব্য অনেকেরই থাকে। তো আসল ব্যাপারটা কি হয়েছে, কি ঘটনা অ্যাকচুয়ালি ঘটেছে সেটা এই ভিডিওতে বলবো, এবং তার সঙ্গে আরও একটা বড় আপডেট আছে কলকাতা ডার্বি নিয়ে। তো পুরো ভিডিওটা প্লিজ দেখো। আর সবসময় যেটা বলি, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চেক করে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো প্রথমেই যে ব্যাপারটা নিয়ে শুরু করব, ঘটনার সূত্রপাত এআইএফএফ এর আন্ডার সেভেন্টিন ইউথ লিগে, যেখানে mohun bagan কোচ বাস্তব রায় তিনি সরাসরি east Bengal-এর বেশ কয়েকজন ফুটবলারের নামে অভিযোগ তোলেন এবং সেক্ষেত্রে এরপরে এআইএফএফ এর যে ডিসিপ্লিনারি কমিটি রয়েছে সে ডিসিপ্লিনারি কমিটি mohun bagan Supergiants-এর অভিযোগ খতিয়ে দেখে আজ একটা সিদ্ধান্ত জানিয়েছে। প্রথমে বলে রাখছি যে ছজন ফুটবলার নয়, একজন ফুটবলারের নামে অ্যাকচুয়ালি অভিযোগটা জমা পড়েছিল এবং সেই ফুটবলারটি মোহামেডান স্পোর্টিং ম্যাচে east Bengal-এর জার্সি গায়ে খেলেছিল এবং mohun bagan Supergiants ম্যাচে তিনি বেঞ্চে ছিলেন। তো বেঞ্চে থাকা মানে তিনি টিম লিস্টের মধ্যেই রয়েছেন, অর্থাৎ তিনি গিল্টির মধ্যেই পড়েন। তো এইবার প্রশ্ন হচ্ছে যে east bengal ক্লাবকে কি এই কারণে সাসপেন্ড করা হতে পারে ইউথ লিগ থেকে? না, সেটা কখনোই নয়। ডিসিপ্লিনারি কমিটি যে ডিসিশনটা নিয়েছে সেইটা হচ্ছে east bengal ক্লাবকে আগে শোকজ করা হয়েছে এবং তাদের থেকে জানতে চাওয়া হবে যে কেন এরকমটা হলো এবং তারা কি এই ব্যাপারটা জানতো না, এবং তারপরে যখন দোষ প্রমাণিত হবে তখন ছ পয়েন্ট কাটা যাবে east Bengal-এর মোহামেডান স্পোর্টিং ম্যাচের পয়েন্ট কাটা যাবে এবং অবশ্যই mohun bagan Supergiants ম্যাচের পয়েন্টও কিন্তু east Bengal-এর কাটা যাবে। এবং যে প্লেয়ারটির নামে গিলটি তার ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত অবভিয়াসলি সেই প্লেয়ারটিকে জিজ্ঞেস করা হবে, যেহেতু ইউথ প্লেয়ার তো সেই জন্য হয়তো খুব কঠিন সিদ্ধান্ত নেওয়া হবে না। তার কারণ east bengal যদি তাকে জালিয়াতি করে খেলায়, মানে জালিয়াতি ওয়ার্ডটা আমি এই কারণে ইউজ করছি, তার কারণ বয়স বাড়ানোটা কিন্তু এক প্রকার জালিয়াতি, সেরকমটা যদি করে তাহলে প্লেয়ারটার কিন্তু দোষ নেই এবং আয়োজক যারা রয়েছে এআইএফএফ তারাও কিন্তু দোষ এড়িয়ে যেতে পারে না। তার কারণ স্কুল লেভেলের ফুটবলেও কিন্তু যেটা হয়, বয়স যাচাই করে তবেই কিন্তু খেলতে পাঠানো হয়। সেটা আমরা যারা স্কুল লেভেলে ফুটবল খেলেছি বা ইউনিভার্সিটি লেভেলে ফুটবল খেলেছি বা খেলছি, তারা কিন্তু এই ব্যাপারটা জানি যে জালিয়াতি করে কিন্তু কখনোই মাঠে নামা যায় না। এখানে দুটো ঘটনা ঘটতে পারে, এক east bengal জেনে শুনে আধার কার্ডে ভুল ডেট দিয়েছে, অথবা এআইএফএফ তারা সব কিছু জেনে শুনেও প্লেয়ারটিকে খেলতে দিয়েছিল। দেখো অনেক রকম ঘটনা কিন্তু ঘটে। তো সেকেন্ডটা হওয়ার পসিবিলিটি খুবই কম। প্রথমটা যদি হয় তাহলে প্লেয়ারটার এগেনস্টে হয়তো কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে এবং তার জন্য অবভিয়াসলি কিন্তু east bengal ক্লাবই দায়ী থাকবে। তো এক্ষেত্রে জেনারেলি তিন থেকে চার বছরের একটা সাসপেনশনের মধ্যে পড়তে হয় প্লেয়ারটিকে। তো দেখা যাক কী হয়। কোনো ফুটবলারের লাইফ, মানে বিশেষ করে ইউথ ফুটবলারের লাইফ এরকমভাবে নষ্ট হয়ে যাওয়াটা কিন্তু খুবই খারাপ একটা বিষয়। তার কারণ সত্যি কথা বলতে গেলে একজন ফুটবলার হতে গেলে কতটা কঠিন পরিশ্রম করতে হয় সেইটা হয়তো অনেকেই জানে না। তো অনেকেই অনেক রকম মন্তব্য করছে, কতটা ডিসিপ্লিন দরকার লাগে, কতটা মেহনত, কতটা পরিশ্রম এবং কতটা ডেডিকেশন দরকার লাগে খেলার প্রতি, নিজেকে কীভাবে রেডি করতে হয় সেটা যারা ফুটবলে শট মেরেছে তারাই বুঝতে পারে, যারা মারেনি তাদের পক্ষে এটা বোঝা কখনোই পসিবল হয় না। তো যাই হোক, এবার আমি যেটা চলে এসেছি সেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, অ্যান্টনিও লোপেস Habas, তাকে mohun bagan Supergiants-এর তরফ থেকে ওপেন এয়ারের টিকিট পাঠানো হয়েছে, অর্থাৎ তিনি চাইলে যে কোনো দিন কিন্তু চলে আসতে পারেন। কিন্তু যেটা সমস্যা সেইটা হচ্ছে এখনও পর্যন্ত তিনি ভিসা পাননি। যদি তিনি ভিসা পেয়ে যান তাহলে তিনি চলে আসবেন এবং সেক্ষেত্রে হয়তো ডার্বি ম্যাচেও তিনি ডাগআউটে বসতে পারেন। তবে এটা কিন্তু এখনও পর্যন্ত শিওরিটি নেই, তার কারণ ভিসা কিন্তু এখনও অ্যান্টনিও লোপেস Habas পাননি। তো আপাতত কিন্তু অ্যান্টনিও লোপেস হাবাসের কলকাতা ডার্বিতে বসা নেই। যারা যারা কোশ্চেন করেছিল তাদেরকে এই আপডেটটা দিয়ে দিলাম। তো যাই হোক, চলো যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিয়ে মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।